বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন। মহাগ্রন্থ আল Quran পড়ার শুরুতে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াগুলি সবাই পড়ি। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই দোয়াটি বেশি বেশি পড়ি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আমাদের আজকের ক্লাসের বিষয় নুন সাকিন। জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। এই যে নুন এর উপরে সাকিন, এরকম যদি হয় তাহলে সেটাকে আমরা নুন সাকিন বলবো। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। দুই জের, এইভাবে দুই জের, এভাবে দুই পেশ যদি আমাদের কোনো অক্ষরের উপর থাকে আমরা সেটাকে তানবিন বলবো। আর নুন সাকিন এবং তানবিন এর হুকুম একই, অর্থাৎ নুন সাকিন আমরা যেমনভাবে পড়ব তানবিনের কায়দাও আমরা একইভাবে পড়ব। তার কারণ নুন সাকিনের এর উচ্চারণ যেমন হয় তানবিন এর উচ্চারণও একই। যেমন আমরা এখানে একটু পড়ি, বা দুই পেশ বুন। আমরা নুন সাকিন দিয়ে যদি পড়ি এটা বা নুন পেশ বুন, কাফ দুই জের কিন, কাফ নুন জের কিন। তাহলে আমরা এখানে পেলাম তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়া থাকে। নুন সাকিন ও তানবিনের প্রকার। নুন সাকিন ও তানবিন চার নিয়মে পড়া যায়। এক নম্বর Ijhar, অর্থাৎ স্পষ্ট করিয়া পড়া। দুই নম্বর iklab, অর্থ পরিবর্তন করিয়া পড়া। তিন নম্বর idgam, অর্থ মিলিয়ে পড়া। চার নম্বর Ikfah, অর্থ গোপন করা। বিগত ক্লাসে আমরা Ijhar, iklab, idgam এই তিনটি সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা শিখব Ikfah সম্পর্কে। বিগত ক্লাসে যারা থাকতে পারেননি তারা উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আজকে আমরা পড়ব Ikfah সম্পর্কে। Ikfah অর্থাৎ গোপন করে পড়া। ইকফার হরফ 15টি। এই 15টি অক্ষর আমরা মুখস্থ করব। মুখস্থ না করতে পারলে আমাদের যখন কুরআন শরীফ পড়ব তখন আমরা এই কায়দাগুলো আমরা ধরতে পারবো না। এজন্য আমাদের ইকফার অক্ষরগুলো মুখস্থ করতে হবে। আমরা সবাই একসাথে পড়ি তা সা জিম দাল। আমরা দুইটা দুইটা যদি পড়ি তাহলে খুব সুন্দরভাবে সহজে মুখস্থ করা যাবে। তা সা জিম দাল, জাল ঝা, সিন শিন, সদ জদ, ত জ, ফা কফ কাফ। এই 15টা অক্ষর হলো ইকফার অক্ষর। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার এই 15টি অক্ষরের কোনো একটি অক্ষর আসলে ওই নুন সাকিন বা তানবিনকে নাকের মধ্যে গোপন করে গুন্নাহ করে পড়তে হয়।
আমরা এই উদাহরণটা পড়ি, মিম নুন জের মিন। আমরা এখন ধরে নিন যে আমরা জানি না যে Ikfah কোনটা, কোনটা Ijhar, কোনটা iklab, কোনোটাই জানি না। এই অক্ষরটা জিম, নুন সাকিনের পরে জিম আসছে, Ikfah এর অক্ষরের ভিতরে এই জিম অক্ষরটি আছে কিনা আমাদের খুঁজে দেখতে হবে। তা সা জিম, মাশাআল্লাহ, এখানে আমরা জিমটা পেয়েছি। তাহলে আমরা কি করব? এই জিম যখন নুন সাকিনের পরে থাকবে তখন আমরা গুন্নাহ করিয়া পড়ব। সবাই যেন আবার এটা ভাববেন না যে শুধুমাত্র জিম থাকলে না, ইকফার এই 15টা অক্ষরের ভিতরে যে কোনো একটা অক্ষর যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তাহলে আমাদের গুন্না করে পড়তে হবে। আমরা সবাই একসাথে পড়ি, মিং জিম অপেশ জু, এখানে এক আলিফ মদ, আইন জের I, Ming zoo I, Ming zoo I. আমরা এই 15টি অক্ষরের প্রত্যেকটা তানবিনের উদাহরণ এবং নুন সাকিনের উদাহরণ অনুযায়ী পড়ব ইনশাআল্লাহ। প্রথম অক্ষর আমাদের ছিল তা, আং, হামজা নুন জবর আং। এরপরে অক্ষর আমাদের আসছে তা, তাটা প্রথম অক্ষর, আং তুম। সবাই আমার সাথে পড়েন, আং তুম। তানবিনের উদাহরণ না রং, র আলিফ দুই জবর রন, তানবিনের পরে তা অক্ষর, না রং তালায, না রং তালায। সা, সা অক্ষর যখন নুন সাকিনের পরে আসবে তখন আমাদের গুন্নাহ করতে হবে, উং সা, আর এই গুন্নাটা হবে নাকের বাসি থেকে। তানবিনের উদাহরণ পড়ি, মুতাইন সাম্মা আমিন। এখানে মিমের উপরে তারদিদ, এখানেও কি ওয়াজিব গুন্না। তাহলে পরপর আমাদের কিছু গুন্না এখানে পরপর পালাম, মুতাইন সাম্মা আমিন। জিম, নুন সাকিনের উদাহরণ, নুন সাকিনের পরে জিম আসছে, তাহলে এখানে আমাদের নাকের বাসি থেকে গুন্নাহ করতে হবে। আং জাইনাকুম, এখানে নুন আলিফ জবর না, এখানে মদের হরফ, আং জাইনাকুম। আর জিম ইয়া জবর যাই, এখানে ইয়া সাকিন ডাইনে জবর লিনের হরফ। তানবিনের উদাহরণ ওয়ালি কুল্লিন জাআলনা, কুল্লিন, তানবিনের পরে জিম, Ikfah করিয়া পড়তে হবে, ওয়ালি কুল্লিন জাআলনা। এরপরে অক্ষর দাল, নুন সাকিনের উদাহরণ দেখি, ইংদি, ইংদি, নুন সাকিন, তারপরে দাল অক্ষর আসছে, তারপরে দাল ইয়াজের দি, এখানে মদের হরফ আছে, ইংদি, নাকের বাসিতে নিয়ে গণনা করব। তানবিনের উদাহরণ মা ইউদাফিক, হামজা দুই জের ইন, তানবিনের পরে দাল অক্ষরটা মা ইন দাফিক। এরপরে অক্ষর জাল, নুন সাকিনের উদাহরণটা পড়ি আ আযার, এই যে নুন সাকিন এরপরে জাল আসছে, তাহলে আমরা সবাই গণনা করে পড়ি আ আযারতাহুম, আ আযারতাহুম। তানবিনের উদাহরণ ফি ইয়াউমিন যী মাসগাবাহ, ফি ইয়াউমিন যী মাসগাবাহ। ঝা এর উদাহরণ আনজালনা, নুন সাকিনের পরে ঝা আসছে, নাকের বাসিতে নিয়ে আমরা গণনা করব। সবাই একসাথে পড়ি আনজালনা। তানবিনের উদাহরণ নাফসান যাকিয়া, নাফসান যাকিয়া। সিন এর উদাহরণ নাংসু, নাংসু, এখানে ওয়াও সাকিন ডাইনে পেশ মদের হরফ। বাযিন সুবহানাহ, বাযিন সুবহানাহু, এখানে তানবিনের পরে ইকফার অক্ষর অর্থাৎ নাকের বাসিতে নিয়ে আমরা গুণনা করব। আবার পড়ি বাযিন সুবহানাহ। শিন অক্ষর এর উদাহরণটা পড়ি মিন শাররি, মিন শাররি যাররাতিন শাররান ইয়ারাহু, যাররাতিন শাররান ইয়ারাহু। সদ এর উদাহরণ আন সলাতিহিম, আন সলাতিহিম। সবাই একসাথে পড়ি বিরিহিন সরসরা, বিরিহিন সরসরিন। জদ নুন সাকিনের উদাহরণ মিন যরি', নুন সাকিনের পরে ইকফার অক্ষর জদ আসছে, নাকের বাসিতে নিয়ে গণনা করব আমরা। মাকানান যায়্যিকা, মাকানান যায়্যিকা। ত অক্ষর দিয়ে আমরা এখন পড়ি মিন তরিক শারাবান তহুরা, শারাবান তহুরা। সবাই একসাথে পড়বেন। এরপরে জ অক্ষর ইয়াংযুরুন, নুন সাকিনের পরে জ অক্ষর ইয়াংযুরুন কুরআন যাহিরা, এখানে তানবিনের পরে জ অক্ষর, যদি মাঝখানে ইয়া আসছে কিন্তু এখানে ইয়ার উপরে কোনো কিছু নাই, এজন্য এই তানবিন এই জ অক্ষরকে ধরবে, অর্থাৎ Ikfah করে পড়তে হবে। কুরআন যাহিরা।
এরপরে ফা অক্ষর, নুন সাকিনের উদাহরণ আনফুসুকুম, আনফুসুকুম। মিরয়াতিন ফিরআউনা, মিরয়াতিন ফিরআউনা। কফ, নুন সাকিনের উদাহরণ মিন ক্বাবলিহিম, মিন ক্বাবলিহিম। কুতুবুন কাইয়িমাহ, কুতুবুন কাইয়িমাহ। কাফ এর উদাহরণ আনকা উইজরাক, আনকা উইজরাক। রাসূলিন কারীম, রাসূলিন কারীম। যারা আমাদের আগের ক্লাসটি মিস করেছেন তারা আগের ক্লাসটি দেখার জন্য আই বাটনে যে লিঙ্কটি দেওয়া আছে ওই লিঙ্কে যান, তাহলে আপনারা আগের ভিডিওটি দেখতে পারবেন। এখন চলুন আমরা পবিত্র Quran থেকে আজকের ক্লাসের পড়াগুলো প্র্যাকটিস করি। এখানে একটা শব্দ দেখতে পাচ্ছেন, লাম নুনজের লিন, এখানে নুনের উপরে সাকিন, এরপরে রয়েছে তা, তা অক্ষরটা আমাদের ইকফার অক্ষর, তাহলে এখানে আমরা নাকের বাঁশিতে নিয়ে গুণনা করব। সবাই একসাথে পড়ি, লিংতা, লিংতা লাহুম, লিংতা লাহুম। আমরা সবাই এই উদাহরণটা খেয়াল করি, ওয়ালাউ কুংতা, এখানেও নুন সাকিনের পরে তা অক্ষর আসছে, ওয়ালাউ কুংতা। এই উদাহরণে নুন সাকিন এর পরে ফা আসছে, ফা ইকফার অক্ষর। এই উদাহরণে নুন সাকিনের পরে ফা আসছে, আমরা উদাহরণটা একসাথে পড়ি, লাং ফাজ্জু, লাং ফাজ্জু। এখানে ওয়াও সাকিন ডাইনে পেশ, একা লেফটে নিয়ে পড়তে হবে, লাং ফাজ্জু। এই উদাহরণটা খেয়াল করি, এখানে নুন সাকিনের পরে ইয়া আসছে, এটা হলো idgam এ বাগুন্না, অর্থাৎ মিলায়ে পড়তে হবে। এরপরে আমরা যে নুন সাকিন দেখতে পাচ্ছি, এই নুন সাকিনের পরে ইকফার অক্ষর আসছে, এখানে আমাদের নাকের বাঁশিতে নিয়ে গণনা করতে হবে। সবাই একসাথে পড়ি, ইয়ানসুরকুম, ইয়ানসুরকুম। এই উদাহরণটা আমরা সবাই পড়ি। নুন সাকিনের পরে জাল আসছে, জাল অক্ষরটা ইকফার অক্ষর। ফামাযাল্লাযী, ফামাযাল্লাযী। আমরা এই উদাহরণটা খেয়াল করি, ওয়া ইন কানু, এখানে নুন সাকিনের পরে কাফ অক্ষরটা আসছে, এই কাফ অক্ষর হলো ইকফার অক্ষর, এজন্য আমরা নাকের বাঁশিতে নিয়ে গুণনা করব। ওয়া ইন কানু, মিম নুনজের মিন, এখানে নুনের উপরে সাকিন, তারপরে অক্ষর হলো কফ, কফ ইকফার অক্ষর, তাহলে আমাদের নাকের বাঁশিতে নিয়ে গুণনা করতে হবে। সবাই একসাথে গুণনা করে পড়ি, মিউ ক্বাবলু, মিউ ক্বাবলু।
আমরা এখানে কয়েকটি শব্দ দেখতে পাচ্ছি, এই শব্দগুলো একটু খেয়াল করি। মুসি, মিম পেশ মু, সাদ ইয়াজের সি, মুসি, বা জবর বা, মুসিবা, তা দুই পেশ তুন, এখানে তানবিন আসছে, তানবিন এর পরের অক্ষরটা কফ, ইকফার অক্ষর। তাহলে আমাদের এখানে কি করতে হবে? গুন্নাহ করতে হবে নাকের বাসিতে নিয়ে। মুসিবাতুন কদ আসাবতুম, এখানে বা এর উপরে সাকিন অর্থাৎ কলকলা হবে। মুসিবাতুন কদ আসাবতুম। আমরা আজকের ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা একটি হাদিস শুনি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানব মণ্ডলীর মধ্য হতে আল্লাহ তাআলার কিছু বিশিষ্ট লোক আছে, তা হলো আহলে Quran. Quran বুঝে পড়নেওয়ালা ও তদনুযায়ী আমলকারী ব্যক্তিরাই হলো আল্লাহ তাআলার বিশিষ্ট লোক। আমরা সবাই পবিত্র Quran পড়া শিখি এবং আল্লাহ তাআলার বিশেষ মেহমান হিসেবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নিন, সেজন্য আমরা সবাই পবিত্র Quran শিখি। আল্লাহ তাআলা আমাদের কবুল করে নেন, আমিন। আমরা আজকের ক্লাসের শেষ পর্যায়ে চলে আসছি। সবাই এই দোয়াটি পড়ি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।